কোন ক্লাস?
Biology.
কোন ক্লাস?
Class 10.
কত স্টুডেন্ট? সেকশন এতে মোট?
Section এটা 51.
আজকে তো হাত বাড়ানো না।
এটা রেজাল্ট লিখেছেন?
কে লিখেছে? কেন? ক্লাসটা অনেক আগে থেকে আরম্ভ হয়েছে। ঠিক করো। আগে তারিখ ঠিক করো, তারিখ ঠিক করো। 21। টোটাল স্টুডেন্ট কত? এবছর এমনি তোমাদের টাইম নষ্ট হয়েছে, বুঝছো তো? এবছর এমনি নষ্ট হয়েছে, স্কুল খুলে দেওয়া হয়েছে ক্লাস 10 and 12। কারণ একটাই কারণ হলো সামনে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রিপারেশন নেওয়া হবে। 30% সিলেবাস বা 70% টিচার সিলেবাসের মধ্যে পরীক্ষা হবে। তার মানে সময় চলে গেছে, আজই মাত্র 3-4 মাস। খুব সিরিয়াসলি পড়তে হবে, ক্লাসও আসতে হবে, একটু ওভার টাইম দিতে হবে, বুঝেছ? ক্লাস 10। রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরাতে প্রথম কবে?
কেউ পাঠাইতো না, কেউ পাঠাইতো তোমার এখান থেকে কেউ পাঠাইতো।
রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরাতে প্রথম কবে?
হ্যাঁ হ্যাঁ, বন্তলি স্কুল আছে ম্যাকলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ত্রিপুরার বর্তমান আয়তন কত? যে পারবে হাত তুলবে। শুধুমাত্র সার্টিফিকেট পেলে কিচ্ছু লাভ হবে না, শুধু সার্টিফিকেট পেলে কিচ্ছু লাভ হবে না, এটা বোঝা হবে, ব্যাগের বোঝার থেকে আরো বেশি বোঝা হয়ে যাবে। এরকম আমি যে রাজ্যে থাকি সেটা আয়তন কত না জানলে আমি যে স্কুলে পড়ি, যে বলো 10,000, জোরে বলো, কিচ্ছু ভুল হলে ভুল হোক, ভুল হোক, এটা শেখার জন্য জায়গা।
বলো বলো বলো
কও কও,
বলো, জোরে বলো, যা যা বলছিলে সেটাই বলো,
আর 10,000 কত বলো, তোমার মনে যা বলো না,
জোরে বলো না।
বলো, ভয়ের কিছু নাই তো।
ওর সাথে কোনো দরকার নাই। পরীক্ষা হবে, এখানে এক ধরনের প্রশ্ন, এটা হলুদ প্রশ্ন, তোমরা জানো না? তাহলে ওর সাথে তাকালে কি হবে? ও পারে, তোমার পাড়ার সাথে কি ওর লাভ হবে কি? 10,492, এটা বলতে হবে।
92।
ভুল হোক, ভুল হলে তো টিচার ঠিক করবে। সিরিয়াস থাকবে, সিরিয়াস তোমার, বি সিরিয়াস। শুধু স্কুলে আসলে মাধ্যমিক সার্টিফিকেট আমি পাস করছি, কি জানি কিছু জানি। একটা চুরি হয়েছে বাড়িতে, পিটিশন লিখতে হবে, থানা জানাতে হবে, কিছু জানা কি লাভ হবে বলো না, কি লাভ হবে, কি লাভ? সমস্ত রকম এখন পৃথিবী এখন সব প্রতিযোগিতামূলক, এখন আর কোনো তোমাকে জায়গাতে করে দেবে না, তোমার নিজেকে জায়গা করে নিতে হবে। কম্পিটিশন এখন সর্বত্র কম্পিটিশন, ঠিক আছে? ভালো করে পড়বে, ভালো করে রেগুলার ক্লাসে আসবে, সব জেনে নেবে। আরো অন্যান্য বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলে দেবে যেন ক্লাসে আসে। গ্যাপ মেনটেন করবে, মাস্ক পরবে, হ্যান্ডশেক ট্যান্ডশেক বেশি করবে না, দূরত্ব বজায়।
স্যার নমস্কার, আমি ইনচার্জ।
টিচার সব প্রেজেন্ট, সব প্রেজেন্ট।
হ্যাঁ স্যার, up to 37 sir, out of 43।
বাচ্চা
হ্যাঁ, ছাত্রদল মিটিং আছে স্যার,
আছে, কাগজ কাগজ আছে,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ক্লাস চলছে আরেকটা
12 চলছে স্যার উপরে। আচ্ছা, এখানে স্যার চাল ডাল দেওয়া হয়
কিসের?
মিড ডে মিলে।
আর্টসের ক্লাস হচ্ছে স্যার, আর সায়েন্স প্র্যাকটিক্যাল করলে প্র্যাকটিক্যাল করে এই মাত্র স্কুল থেকে গেল।
ক্লাস করলে আর্টস চলছে।
আর্টস আর কমার্স। স্যার আমাদের 8 10 8 10 9 স্কুলের সবাই Good afternoon, sir. Mask সবাই ঠিক করে লাগাও।
এই ক্লাস
স্যার জিওগ্রাফি প্র্যাকটিক্যাল হয় আমার, জিওগ্রাফি প্র্যাকটিক্যাল স্যার।
জিওগ্রাফি প্র্যাকটিক্যাল
টোটাল স্টুডেন্ট কত?
স্যার আজকে তো টোটাল 18 জন আছে, 110 জন মনে হয়।
টোটাল স্টুডেন্ট মনে হয় কেন?
না 121,
স্যার কোনটা কথা আমি জানি না, আমি শুধু জিওগ্রাফিটা জানি আর কি।
12 এ সেকশনে 121 স্যার।
জানতে হবে, জানতে হবে।
জিওগ্রাফির 110 আছে আর কি। আমি
আপনি যে ক্লাসে যাবেন, আপনার ছোট ছেলে মেয়ে বলুন, ভাই বোন বলুন, কজন আছে জানবেন না?
হ্যাঁ হ্যাঁ স্যার অবশ্যই।
তাহলে তো আপনি শুধু দায়িত্ব এমনি আসছেন,
না হ্যাঁ হ্যাঁ
সিরিয়াস হতে হবে প্লিজ।
সবসময় তো জিওগ্রাফি লই হয় না।
আমরা তো ডেলি আসতে পারবো না, এই জন্য তো আপনাকে চাকরি দেওয়া।
হ্যাঁ
জিওগ্রাফি, ত্রিপুরার আয়তন কত? যে বলতে পারবে হাত তুলবে। ত্রিপুরার আয়তন কত? শুধু পাস সার্টিফিকেট তুলে লাভ হবে না, সার্টিফিকেট বোঝা হয়ে যাবে। ত্রিপুরার আয়তন কত? যে পারবে হাত তুলবে। ভুল হলে ভুল হোক,
10,343 বর্গমিটার।
তোমার কাছাকাছি হয়েছে। আর কে? 10,492 বর্গ কিলোমিটার। কিন্তু তবুও তোমার অ্যাটেম্প করতে হবে। ভুলের জন্য তো শুধরানোর জায়গা ওনারা। ভারতে কোন রাজ্যে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি? হাত তুলবে। মেয়েরা তো আরো জানা উচিত। কি কাজে লাগবে এই সার্টিফিকেট? এটা কোন ক্লাস?
জিওগ্রাফি
কোন ক্লাস?
কোন ক্লাস?
12।
12। তাহলে কে পারবে? কথা নাকি বলো?
বলা উচিত। বলো, বলো, তুমি বলো, বলো রং হোক, বলো, বলো,
বলো, দাঁড়াও,
বলো,
সোজা হয়ে দাঁড়াও আগে।
ভুল হোক, বলো তুমি। কি বুঝলাম না। ভারতে কোন রাজ্যে ছেলেদের চাইতে, পুরুষের চাইতে মেয়েদের সংখ্যা বেশি? কি করে বলো? শুধুমাত্র কেরালা মেয়েদের সংখ্যা বেশি 2011 সেন্সাস অনুযায়ী, এবং একমাত্র কেরালা ছেলেদের চাইতে মেয়েদের সংখ্যা বেশি প্রতি হাজারে।
লিখে রাখো স্যার, স্যার যে বললেন।
আমিও তো শিখি, আমি ভগবান, শেখার জন্য তো স্কুলে যাই। তোমাদের থেকে আরো ছোট ছোট ছেলে মেয়েরা জানে, কেন বলবে না? ভারতবর্ষে তোমার কেরলে 2011 খ্রিস্টাব্দে জনগণনা অনুযায়ী প্রতি হাজারে, অর্থাৎ পুরুষের যদি 1000 হয়, মেয়েরা হয়ে যায় 1084টা। বুঝেছ? ত্রিপুরাতে প্রথম কবে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছেন?